ঈদের দিনে মারাত্মক দুর্ঘটনা সোনাবাড়িঘাট বাইপাসে। সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ শিলচর রামনগর থেকে বাইপাস হয়ে সোনাবাড়িঘাট যাওয়ার পথে একটি অল্টো গাড়ির ওপর দিক থেকে আসা একটি ট্রিপার গাড়ি পাশ কেটে যাওয়ার সময় অল্টো গাড়িকে দুমড়ে মুচড়ে পালিয়ে যায়। অল্টো গাড়িতে চালক একা থাকায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা হয়। তবে চালক যিনি ছিলেন তার মাথার পেছনে, পায়ে এবং বুকে মারাত্মক চোট লেগেছে বলে জানা যায়। চালকের নাম সানাই মিয়া চৌধুরী, বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ডে।
কোন দিক থেকে কথা?
আমি তো শিলচর রামনগর থেকে বাইপাস রোড হইয়া আইতে আসিলাম।
হুম।
তারপর আসার পরে সৈয়দপুরের ইনো একটা টিপ্পার, আগে একটা টিপ্পার আর অপোজিট থেকে আর ও টিপ্পারে ওভারটেক করিয়া আইয়া আমার, আমি রাইট সাইডে আসলাম, আমার কারো পুরা মারিয়া কার ড্যামেজ করে দিছে।
আর যেটা গাড়ি টিপার আসতো এটা মানে লম্বর মধ্যে আসতো না,
না, নম্বর নম্বর জানা গেছে না টিপ্পারের, কারণ আমি ইনো মানুষ দুই তিন চারজন আসলাম, আমি তো ভিতরে আসলাম, খালি তারারে কইছিলাম যে টিপ্পারের নম্বরটা নম্বরটা লোক, তারা তৎনত করতে করতে টিপ্পার মারিয়া গেছে না।
মানে বাগি গেছে এটা। আচ্ছা, তোমার গাড়ি কয়জন আসলে?
আমার গাড়িতে আমি একলা আসলাম ড্রাইভিং।
আচ্ছা, তোমার কি মানে জখম কেমন হয়েছে?
জখম হয়েছে পিছনে ঘটনার জখম হয়েছে, পাও জখম হয়েছে, বুকুতে একটু চাপ পাইছি।
আচ্ছা, তোমার নামটা?
সানাই মিয়া চৌধুরী, বাড়ি হইল কি তো ও রামনগর পার্ট সিক্স।
বাড়ি কোন জায়গা?
ড্যাশবোর্ড ড্যাশবোর্ড হয়ে গেছে।
মানুষ।
এটা তো সব তো বিজি না নিয়ে
হ্যালো,
তাই
তাই তো একটা নম্বর দেখতে পারতো না।
ওই তুই মাংস গুণ বাড়িতে আনি দিলে, কারণ আমি তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া সৈয়দপুর, বুঝছিস নি? রাখি।
আমি তো কই আর আপনি।
আমি একবারে।